হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। প্রত্যেকটা দিনেই নিত্য নতুনভাবে চেষ্টা করি আমার ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার। আজকে প্রকৃতিটা সুন্দরভাবে দেখিয়ে তারপর কিন্তু একদম খাবার দাবারে চলে এসেছি। সকালবেলায় ভীষণ খিদে পেয়ে গেছে। আমি এখন না এরকম হয়েছে রাত দুটো আড়াইটের দিকে উঠে উঠে আমি রাত্রে করে বিস্কুট খাই, কারণ প্রচুর খিদে পেয়ে যায়। আর সকালবেলা উঠেও দেখছি যে খিদেটা না বেড়ে যাচ্ছে। কি করব, তার জন্য একটা ব্রেড আনালাম বোনকে দিয়ে। আর ঘরে না দুটো ডিম ছিল, ভাবলাম একটু ডিম দিয়ে ব্রেডটাকে ভেজে নিই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেক দিন থেকে ইচ্ছে করছিল, কিন্তু সেরকম গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু খেতে পারছিলাম না। ডিম বলো, ব্রেড বলো, যে কোনো কিছু খেলেই না আমার না গ্যাসের একটু প্রবলেম হয়ে যায়। আর যখন থেকেই আমি প্রেগনেন্ট তখন থেকেই এই প্রবলেমগুলো একটু বেশি দেখা দিচ্ছে। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম গরম দুধ চা। গরম গরম দুধ চার সাথে এরকম ডিম দিয়ে ব্রেড ভাজা আজকে কিন্তু সত্যি জমে যাবে। আমি সোমা, তোমরা দেখছো সোমা পল্লব লাইফস্টাইল চ্যানেল। নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কোচবিহার জেলার এই ছোট্ট একটা গ্রাম, গ্রামটা থেকে আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনার। তো এখন আমার ব্রেডগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা একটা করে থালায় তুলে নেব। একটা আমার জন্য, একটা বোনের জন্য, একটা মার জন্য, একটা ভাইয়ের জন্য ভেবেছিলাম, কিন্তু মা আর ভাই নাকি খাবে না। মার এসেছে ভীষণ জ্বর, তো তিনটা আমি খেয়ে নিলাম, বোনকে দিলাম একটা। বোনের নাকি ভালো লাগছে না, আর দাঁতে নাকি ব্যথা করছে, ওর দাঁতে পোকা হয়েছে সেই কারণে নাকি দাঁতে ব্যথা করছে। আমার যখন খিদে পেয়েছে আমি আর কাউকে কিছু না বলে নিজেই তিনটা কিন্তু খেয়ে নিয়েছি। আর সত্যি সকালবেলা না ভীষণ খিদে পেয়ে যায়। সকালবেলাটায় মনে হয় একটু যদি ভারী কিছু খেতে পারতাম, পেটটাকে শান্তি করতে পারতাম, তারপরের কাজগুলো হামেশাই হয়ে যেত। সকাল সকালই একটু পেটটাকে ভারী কিছু দিয়ে শান্তি করে তারপর কিন্তু কাজে লেগে যাব। আর আজকে সব কিছু কাজ আমার করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এটাকে ভেজে চাটা করে খেয়ে নিলাম। আর মাকেও কিন্তু এক কাপ চা দিয়ে এলাম, কারণ মা সকাল সকাল এখন ওষুধ খেতে হবে। আর মায়ের এসেছে ভীষণ জ্বর, কালকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির মধ্যে মা ভিজেছে, ভিজে ভিজে ঘাস এনেছে, গরুগুলোকে নিয়ে এসেছে, তাই কিন্তু জ্বর এসে গেছে। এখনের বৃষ্টির জলটা কিন্তু বেশ ঠান্ডা, তো ভিজলেই কিন্তু খুব জ্বর চলে আসে। তো তাই মাও ভিজে গেছিলো। আর এদিকে বাবা নিয়ে এসেছে মাছ। আর কি মাছ এনেছে তোমাদের সাথে আমিও নিজেও দেখে নেব। এনেছে ছোট ছোট পুঁটি মাছ, আর তার সাথে দেখো ছোট ছোট শিং মাছের বাচ্চা আছে। শিং মাছের বাচ্চাগুলো দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছে। তার কারণ একটাই কারণ, সেটা হচ্ছে শিং মাছ খেলে নাকি শরীরে রক্ত বাড়ে।
শিং মাছগুলো দেখে আমার মনটা না একদিকে খুব ভালো লাগছে। সেই কারণটা হলো এই মুহূর্তে নাকি শিং মাছ খেলে শরীরের রক্ত বাড়ে। বাবাকে বলছিলাম শিং মাছ আনার জন্য, বাবা বলছে শিং মাছ নাকি এখন বাজারে উঠছেই না। তো আজকে নাকি কয়েকটা ছোট ছোট শিং মাছের পোনা আর সাথে নিয়ে এসেছে বাবা সবরি কলা। তো তোমরা আমাকে অনেকেই বলো কমেন্ট করে আমার নাকি ফলমূল সব দেয় আমার মামার দোকান থেকে। তো সত্যি মামার দোকান থেকে মাঝে মধ্যে দেয়, সব সময় তো দেয় না। কারণ দেখো মামারও তো সেটা দোকান, আর সব সময় সেখান থেকে এনে আমার পোষাবে না। আমার যেগুলো খাওয়ার দরকার আমি খাই। আর একটা মামা বা মামা বাড়ি থেকে তার ভাগ্নিকে ভালোবেসে যদি কিছু দেয় তাহলে সেটা অবশ্যই তোমাদের কেন গায়ে লাগে আমি জানি না। দেখো যে যার যেমন কর্ম করবে সেরকম সে ফল পাবে। এদিকে একটা কলা আমি সকাল সকাল খেয়ে নিচ্ছি। প্রথমে তো ব্রেড খেলাম আর তার সাথে খেয়ে নিয়েছি চা, আর এখন এই যে একটা সবজি কলা খেয়ে তারপর কিন্তু কাজগুলো করব। পেটটা ভর্তি আমার, তিনটা টোল মানে ব্রেড খেয়ে তার সাথে কলাটা খেয়ে পেট একদম ভর্তি হয়ে গেছে। চলে এসেছি ঘরে বিছানাগুলোকে গোছাতে। বিছানাগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে তারপর কিন্তু যাব রান্না বান্নার দিকে। আর বাবা নিয়ে এসেছে মাছ, তো মাছ রান্না করব। ছোট মাছ, ছোট মাছ দিয়ে ভাবছি আলু বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। আর এখন না সেরকম কাঁঠালের বীজটা একটু কম, তার কারণ এখন কাঁঠালের সিজন না, কাঁঠালের সিজন চলে যাচ্ছে, আর বীজটাও সেরকম বেশি নেই। আর যারা বীজ সংগ্রহ করে রাখে তারা কিন্তু অনেক দিন রাখতে পারে, আমরা সংগ্রহ করে রাখিনি। আমাদের বাড়িতে শুধু আমি আর মা খায়, অন্য কেউ কিন্তু এই কাঁঠালের বীজটা ভালোবাসে না। প্রত্যেকটা কাজ নিজে হাতে হাতে করে তারপর কিন্তু অন্য কাজ সামলাতেও কিন্তু অনেক সময় লাগে। যেমন অনেক দিন থেকে আমি রান্না বান্না এই সময় মানে এই দিকটাতে যাই না, মাই করে, তো আমার ঘরের কাজ, ঘর পরিষ্কার এগুলো কিন্তু হয়ে যায়। তো এখন আর ঘুম থেকে উঠতেও না আমার দেরি হয়ে যায়। এই টাইমটাতে আমি রাত্রেবেলা করে ঠিকঠাক করে ঘুমোতে পারি না, রাত্রেবেলা শুলে ঘুম পায় না, অনেক রাত পর্যন্ত জেগে থাকি, মাঝরাতে উঠে বসে থাকি, মানে এরকম আমার প্রায় সময়ই হয়। সেই কারণে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে মাঝে মাঝে দেরি হয়ে যায়, এমনও হয় ভোরবেলাও উঠে বসে থাকি আমি।
নিজের হাতের কাজগুলো সেরে এদিকে পেট পুজোটাও হয়ে গেছে আমার। সকালবেলা প্রচুর খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে কিছু একটা ভারী কিছু খেয়ে নিই। তো এটাই করে খেলাম, ব্রেড দিয়ে আর ডিম দিয়ে, মানে কি কয় এটা আমি জানি না, মানে কি বলে। রান্না বান্না সব কিছু আমার করতে হবে, সংসারের কাজ যতটুকু পারি আস্তে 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 করার চেষ্টা করবো। অনেক দিন হয়ে গেছে রান্না বান্নার দিকে আমি যাইই না, করিই না রান্না বান্না। তো বাবা নিয়ে এসেছে ছোটো মাছ, তোমরা দেখলেই তো, ছোটো মাছ দিয়ে বেগুন টেগুন দিয়ে কিছু একটা রান্না করবো, মানে চচ্চড়ির মতো একটা কিছু রান্না করে রাখবো। তো চলো আমি রান্না টান্না শুরু করি, আমার হাতের কাজ যা আছে এখন সব শুরু করি, আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই হচ্ছে মাছ, আর এখানে যতগুলো মাছ আছে সবগুলোই কিন্তু মরা মাছ, একটাও কিন্তু যে মানে জ্যান্ত মাছ না। তো এই মাছগুলো কাটাই যাবে। আর তার সাথে না ছোট ছোট যে শিং মাছের বাচ্চাগুলো আছে যেগুলো জ্যান্ত, সেগুলো বোনকে বললাম যে বোন মাথাগুলো এনে এসে কেটে কেটে দিয়ে যা। তো এক টাইমে এসে মাথাগুলো এনে মানে কেটে কেটে দিয়ে গেছে, দাঁড় যে পিছনটা আছে ওটা দিয়ে জোরে বাড়ি দিয়েছে, মাথাগুলো কেটে কেটে দিয়েছে। তারপর কিন্তু আমি সবগুলো মাছ একসাথে ধুয়ে নিয়েছিলাম।
আজ একটা বড় বিপদে পড়ে আমার এই কাজগুলো করতে হলো সত্যি।
ভেবেছিলাম কোনো দিন করবো না। তো তোমরা আমাকে অনেকেই বলেছো দিদিভাই এরকম, আমি না মানে জ্যান্ত মাছও কাটি না, এরকম মরা মাছ যেগুলো আছে, এই মাছগুলো যেমন মরে গেছিলো, এগুলো কিন্তু জ্যান্ত ছিল না একটাও, এগুলো আমি কাটি না। শুধু মাছ যদি দোকান থেকে কেটে দেয় সেটা আমি ছুলে নিই। তো আজ এখন এমন উপায় হয়েছে, দেখো মার এসেছে ভীষণ জ্বর, মা বিছানা থেকে উঠতে পারছে না, খুব জ্বর এসেছে, সেই কারণে মা তো বিছানায় মানে শুয়েই আছে। তো বাবা নিয়ে এসেছে এদিকে মাছ, এই মাছগুলো নিয়ে এসেছে। আর আমার এমন কেউ নেই যে মানে শুভাকাঙ্ক্ষী যে আমাকে এই মাছগুলো কেটে দেবে। এখন নিজের কাজগুলো নিজেকেই করতে হবে, এখন করার কিছু নেই। দেখো তোমরা অনেকেই আমাকে বলেছো করবে না করবে না, তো দেখো যার কেউ নেই তার তো করতেই হবে। যেমন আমি প্রত্যেক দিন কাটি না, মা কাটে। আর যে কয়েকটা শিং মাছ, শিং মাছগুলো জ্যান্ত ছিল, করার কিছু নেই। এখন বোনকে বলেছিলাম এসে যে দা দিয়ে মাথাগুলোকে কেটে দিতে, ও কেটে দিল, মানে দা দিয়ে চোট দিয়ে চোট দিয়ে মাথাগুলো কেটে দিল। তারপর তো ও শিং মাছের মাথাগুলো টেনে সরাতে পারবে না, তো তারপরে কিন্তু আমি অতটুকু করেছি। এখন মার এসেছে ভীষণ জ্বর, কী করবো বলো, এখন করার কিছুই নেই। খারাপও লাগছে যে মাছগুলো কাটলাম, কিন্তু এখন যদি আমি না কাটি তাহলে মাছগুলো খাওয়াই হবে না, খাওয়াই বন্ধ হয়ে যাবে মাছ। মানে খুব খারাপ লাগছে যে এই মুহূর্তে নাকি জ্যান্ত মাছ কাটতে নেই। তোমরা অনেকেই বলেছে, এমনকি আমার বাড়িতেও বলেছে বড়রা যে জ্যান্ত মাছ কাটতে কাটতে নেই, কিন্তু মায়ের এসেছে জ্বর, মার জ্বরের মধ্যে কেমন করে আমি এখন মাকে বলি মা মাছগুলো কেটে দাও, ভীষণ জ্বর উঠেছে, মাথায় এতক্ষণ জল পট্টি দেওয়া হলো, বিছানা থেকে উঠতে পারছে না। কালকে হয়েছিল বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু মা ভিজেছে, ভিজে ভিজে কিন্তু অনেকগুলো কাজ করে ফেলেছে। বলেছিলাম বৃষ্টিতে ভিজো না, কিন্তু কথা কে কার শোনে বলো, একদমই কথা শোনেনি। এখন করার কিছু নেই, জ্বর এসেছে। এখন আমার এই মাছগুলোকে ধুয়ে ঘরে নিয়ে গিয়ে তারপর কিন্তু ভাত বসাতে হবে। আজকে বিপদে পড়ে এই কাজটা আমি করতে বাধ্য হলাম। তো চলো এগুলোকে এখন ভালো করে ধুয়ে নিই, ভালো করে লবণ দিয়ে কচলে নিয়েছি, একদম কেমন একটা নোংরা নোংরা জল বেরিয়ে গেছে অনেক। তো এগুলোকে ভালো করে এখন জল দিয়ে ধুয়ে আঁশগুলো উঠে গেলেই ঘরে নিয়ে যাবো। এখনও ভাত বসাইনি, সাড়ে আটটার মতো বাজে, ঘরে গিয়ে ভাতও বসাতে হবে।
তারপর ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসাতে হবে। এখানে খড়ির জোগাড় করে নিলাম, হাঁড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। হাঁড়ির সাইডগুলো না যখন আমি রান্না করি তখন কালো হয়ে যায়, তারপর ধুয়ে এনে কিন্তু রান্না করি। মাঝে মধ্যে যখন খুব শরীরটা খারাপ লাগে, ভালো লাগে না, তো তখন হাঁড়ির ভেতরটা ধুয়ে রান্না করে ফেলি, কারণ কালিটা তুলতে অনেক সময় লাগে। মাঝে মাঝে অমাবস্যা পূর্ণিমা থাকে, তোলা যায় না, তো সেটা কিন্তু অনেক টাইম লাগে, তো তাই সেরকমও করি। আর যে দুটো ডিম ভেজেছিলাম, এইখানে ডিমের চোচাগুলো রেখে দিয়েছি উনানের পাশে।
আর এখন আমি হাঁড়িটাকে মানে উনুনটাকে ধরিয়ে নেব, আর তারপর হাঁড়ির মধ্যে চাল দিয়ে নেব। ঝটপট করে রান্নাটা শেষ করতে হবে। বাবা মাছ এনেছে, মাছ রান্না করব। ভাবছি যে মাছের একটু ঝাল করব, তার সাথে মাছের আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি, তার সাথে করব মুসুর ডাল। এখন এই তিনটা রান্না হলেই আমাদের হয়ে যাবে। আর যা রান্নাই করি না কেন, একটা সবজি রাত্রেবেলার জন্য একটু হলেও থেকে যায়, তো সেটা দিয়ে কিন্তু তারপর আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। রাত্রেবেলা আমাদের শুধু ভাত করলেও হয়, কোনো দিন ভাত না করে আমরা কিন্তু সবজিও রান্না করি, যেটা শর্ট পড়ে সেটাই রান্না করা হয়। এমনকি কোনো দিন কিন্তু পুরিও খাওয়া হয়, কোনো দিন রুটিও খাওয়া হয়, যখন যেটা মন চায়। রাত্রেবেলায় দেখবে যে কোনো কাজ করো তুমি খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দিনের বেলা যতই তুমি কাজ করো না সেখানেই না রান্না করতে সময় লেগে যায়। যেমন এখানে আমার রান্না করতে সময় লেগে যায় দিনের বেলায় তিন ঘন্টা, সেখানে রান্না করতে রাত্রেবেলা দেখবে এক ঘন্টার মধ্যেই সব হয়ে যাবে। এদিকে বালতি ভরে জল নিয়ে এলাম, ছোটো বালতি দিয়ে জল আনার এখন চেষ্টা করি, বড় বালতি দিয়ে আর জল আনি না, কারণ বড় বালতি দিয়ে জল আনলে আমার অনেকটা পরিশ্রম হয়ে যাবে আর ভারী জিনিস টানতে হয় না।
এখন এই ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, সবজি কাটা হয়ে গেছে, আলু আর বেগুন কেটে ভিজিয়ে রেখেছি।
তাই
আলুগুলো অনেক দিনের পুরনো তো, আমাদের নিজস্ব জমিরই আলু, তো ওগুলো রেখে দেওয়া হয়েছিল। তো ওইগুলোকে আমি ভালো করে কেটে ভিজিয়ে রেখেছি, কারণ ভিজিয়ে রেখে তারপর কচলে কচলে ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু আলু মানে পুরনো হয়ে গেলে যেমন হয় সেরকম হয়ে গেছে। মাছগুলোও কাটা হয়ে গেছে, আমার সব কিছু হয়ে গেছে। এখন শুধু ভাতটা হলে সবজিটা বসিয়ে দেবো। ভাবছি যে যতটুকু মাছ এগুলো দিয়ে ঝাল করলে হবে না, মানে সম্পূর্ণ বাড়ির আমাদের হবে না। একবার ভাবছি যে ঝাল করি, না হলে খাওয়াটা মুশকিল হয়ে যাবে। আর একবার ভাবছি যে ডাল করি, মুসুর ডাল। আর মুসুর ডাল খেতে আমি একদমই ভালোবাসি না, আমার ভালো লাগে না মুসুর ডালটা খেতে। তো অল্প অল্প করে করে রাখি সবগুলো। এখনও বুঝে পাইনি কী কী রান্না করব। একটা সবজিতে তো আমাদের ঘরে হয় না, দুটো তিনটে লাগেই, কারণ আমাদের চারজন মানুষ আর আমাদের দুবেলা খাওয়ার মধ্যে দুটো বা তিনটে লাগবেই, একটা দিয়ে কিন্তু এমনিতেও খাওয়া যায় না। তো চলো ভাতটা প্রায় মনে হয়ে এসেছে, এটাকে নামাবো, নামিয়ে অন্য কিছু রান্নার রেডি।
এই হলো সবজি, আলু আর বেগুনটাকে ভালো করে কেটে ভিজিয়ে রেখেছি, না হলে আলুর না যে কষকষের জলটা, এই নোংরা জলটা ছাড়ে না, তো তাই ভিজিয়ে রাখা হয়েছে অনেকক্ষণ থেকেই। এগুলো রান্না হবে, এগুলোকে আবার ধুয়ে আনতে হবে, আরও দু তিনবার করে ধুলে তারপর ঠিক হবে। ঘরের আলু তো এরকম হয়েই যায়। এখন তো অনেকেরই দেখছি যে আলুতে চাষি পোকা ধরে গেছে, কিন্তু আমাদের আলুতে কোনো রকমই কিছু হয়নি, পুরো ঠিক আছে, শুধু কালারটাই কেমন হয়েছে, মানে পুরোনো আলু এরকম হবেই। এখন ভাবছি যে অল্প করে ডাল বসিয়ে দিই প্রেশার কুকারের মধ্যে, অল্প করে ডাল বসাবো, ডাল রান্না করব, আর এটা আর অল্প করে মাছের ঝাল করব।
এপাশে কিন্তু সব সবজির সাথে সাথে আমি এদিকে ডালটাও বসিয়ে দিচ্ছি। আর ডাল বেশিরভাগ আমি প্রেশার কুকারে রান্না করি। আর তোমাদের একটা খবর দিই, আমাদের এদিকে বাংলাদেশ বর্ডার কিন্তু বেশি কাছ, মানে দূরত্ব নয়, খুব কাছে। আমাদের বাড়ি থেকে বাংলাদেশ বর্ডারে এখানে যেতে প্রায় আধ ঘন্টা সময় লাগে। আর সেখানে অনেক রকম অনেক কিছু কাজ হয়, সেখানে অনেক বিএসএফ আছে, অনেক কিছুই আছে। কিন্তু সেখানে আমাদের এখান থেকে দুটো নিউজ চ্যানেলে দেখাচ্ছে
যে বাংলাদেশের লোক ইন্ডিয়াতে চলে আসছে, আসতে চাইছে, কিন্তু বিএসএফরা আসতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। এই ঘটনাটা সত্যি কি না জানি না। মাঝে মাঝে খুব আতঙ্কে আছি, মাঝে মাঝে আবার খুব ভালো লাগছে যে তারা এখানে চলে আসবে। আর তারাও তো আমাদের মতো বাঙালি, আর বেশিরভাগই নাকি হিন্দু লোক। কিন্তু এই জিনিসটা জানি না যে তারা এদিকে কেন চলে আসছে, তারা এই বাড়ির দিকে কেন আসছে। তারা বলছে যে সেই জায়গাতে থাকবে না। আর একটা কথা তোমাদের বলি, কেউ কিন্তু সহজে মাতৃভূমি ছেড়ে দিতে চায় না, জন্মস্থান কিন্তু সহজে কেউ ছেড়ে দিতে চায় না। অবশ্যই কোনো কিছু হয়েছে তাই।
রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি, এখানে করেছি ডাল, মুসুর ডাল, তো এটা তুলতে পারছি না। আর এখানে করেছি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, মানে চচ্চড়ি করেছি। আর এই যে এখানে করেছি মাছের ঝাল, আর এই যে মাছের ঝাল করেছি। এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা, আমি, ভাই তিনজনে খেয়ে নিলাম। বাবা আগেই খেয়ে নিয়েছে, তরকারিটা হতেই খেয়ে নিয়েছে। এদিকে মা আর আমি আর ভাই তিনজন এখন খেলাম। তো চলো আমি আগে বাসনগুলোকে মেজে আনি, তারপর কথা বলব।
মার এসেছে ভীষণ জ্বর, আর এদিকে মায়ের কাছে আমি চলে এসেছি। রান্না টান্না সব শেষ করে মার এখানে এসে দেখলাম যে মায়ের জ্বরটা কমছেই না। ওষুধ খাওয়া হয়েছে দুবার, মা ট্যাবলেট খেয়ে নিয়েছে, তবুও না জ্বর কমছে না, ভীষণ শরীরটা খারাপ। তাই আমি এখানে এসে নবরত্ন তেল মাথায় দিয়ে দিচ্ছি, মাথা নাকি ভীষণ ঘুরছে। কালকে এতবার বলেছি যে জল দিয়ে এত জলে ভেজো না, মানে বৃষ্টিতে এত ভিজো না, তবুও কে কার কথা শোনে বলো। বললাম যে হয়তো জ্বর আসবে, আমাকে ভিজতে না বলে নিজেই দেখো ভিজে একদম জ্বর বাঁধিয়ে নিল। আর বাড়িতে যে কোনো একটা মানুষের যদি শরীর খারাপ হয় খুব খারাপও লাগে, আর মা বাবার কিছু হলে দেখবে খুব খারাপ লাগে। বাড়িতে একজনের কিছু হলেই বাড়িটা যেন কেমন একটা মনমরা হয়ে থাকে। আজকে আমার বাড়িটা ঠিক সেরকমই মনমরা হয়ে আছে। দেখতে ভীষণ খারাপ লাগছে যে এভাবে সারাটা দিন যে মানুষটা এত ছোটাছুটি করে, এত কাজ, এত কিছু নিয়ে থাকে, সেই মানুষটা সারাটা দিন এভাবে বিছানায় শুয়ে আছে। ভাত দিয়েছিলাম, ভাতটাও সেরকম খায়নি, কারণ জ্বরের মধ্যে নাকি খেতে ভালো লাগছে না, তেতো লাগছে। আর এটা অবশ্যই সবারই হয়, জ্বরের মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগে না, তেতো লাগে। আমারও সেরকম কিছুদিন আগে জ্বর হয়েছিল যখন, তখন না কিছুই খেতে পারতাম না, মাই এনে এনে সামনে মুখে তুলে তুলে ভাত দিত। আর এখন মায়ের জ্বর, মা বাবার কিছু হলে খুব খারাপ লাগে। আমি সবসময় ঠাকুরকে বলি, ঠাকুর আমার যত রোগ আছে সব তুমি আমাকে দাও, কিন্তু মা বাবাকে ভালো রাখো। আর মায়ের না মাঝে মধ্যেই দেখছি এখন প্রায় সময় জ্বর চলে আসছে। আর কিছুদিনের মধ্যে মাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব, মানে আমাকে যখন ডাক্তারকে মানে আমি যখন ডাক্তার দেখাতে যাব তখন না চুপি সারে মাকেও কিন্তু ডাক্তার দেখিয়ে আনবো। আর আমি যদি বলে করে নিয়ে যাই তাহলে কিন্তু যেতে চাবে না, তখন বলবে আমার কিছু হয়নি, লাগবে না, এটা সেটা, এই বলেই কিন্তু সবসময় আমাকে থামিয়ে রাখে। সবসময় বলে যে আমার কিছু হয়নি, এমনি জ্বর এসেছে। কিন্তু মাঝে মধ্যে দেখি জ্বরটা চলে আসে, তো ভাবছি যে রক্তটা পরীক্ষা করিয়ে আনবো, তারপর কি আছে না আছে তারপর ওষুধগুলো খাওয়া যাবে। আর এমনিতেই আমাদের এখানে এমনিতেই যে গ্রামে ডাক্তারগুলো হয় সেই ডাক্তার এখান থেকে ওষুধ আনা আছে, তো সেটাই খেয়েছে। যতই সেটা খাক, রক্ত পরীক্ষা করিয়ে কিন্তু ওষুধটা খাওয়া ভালো, তাই না বলো? তো মার সাথে আমি এটা অবশ্যই পরে নিয়ে আলোচনা করব যে তোমাকে আমি ডাক্তার কাছে নিয়ে যাব, কিন্তু এখন বললে একদমই যেতে চাবে না। মাহারা না এরকমই হয় সত্যি। আর সত্যি মা বাবার যে কি একটা আদর, কি যে একটা ভালোবাসা, যেটা আমি পেয়েছি সত্যি জানি। আমি কোনো দিন আমার মা বাবা আমাকে যতই অসম্মান করুক, যত কিছুই করুক, আমি আমার মা বাবাকে কখনো অসম্মান করব না। কারণ এই মানুষটাই আমাকে জন্ম দিয়েছে, পেটে রেখেছে। আর যে বাবা, সেই মানুষটার জন্যই কিন্তু আমার জন্ম। সেই মানুষটা না থাকলে কিন্তু আমি এই পৃথিবীতে আসতাম না। যে আমি আমার বাবাকে অসম্মান করব, চারটে লোকের সামনে আমার বাবার মান সম্মান নিয়ে টানাটানি করব, আমার বাবার পুরুষত্ব নিয়ে টানাটানি করব, এরকম মেয়ে কিন্তু আমি নই। আর এই কথাগুলো আজকে বলতে তোমাদের কাছে একটু বাধ্য হলাম, কারণ শীতলাও আছে আর কয়েকটা না ঝিঙে আছে, তারপর ওগুলো কি বলে আমি জানি না। আর আমি এদিকে এসেছি লঙ্কা নিতে, আমাদের গাছের কাঁচা লঙ্কা, কারণ আমি এখন জাম্বুরা খাবো, জাম্বুরা খেতে ইচ্ছে করছে। আমাদের গাছেই জাম্বুরা আছে, এই দেখো গাছের কাঁচা লঙ্কা। আর এগুলো না লঙ্কাগুলো ঝাল বেশ, কিন্তু যে লঙ্কাগুলো আমি নিচ্ছি এগুলো এখনো সেরকম হয়নি, মানে ঝাল হবে না এগুলো, মানে একদম কচি আছে। এখন এগুলোই নিতে হবে, কারণ কাঁচা লঙ্কার না এখন প্রচুর ক্রাইসিস, কাঁচা লঙ্কা পাওয়াই যায় না। তো এগুলো নিয়ে যাব বাড়িতে, গিয়ে দুটো জাম্বুরা পারবো। অনেক দিন থেকে ইচ্ছে করছে একটু জাম্বুরা খাবো, জাম্বুরা খাবো। এই হচ্ছে আমাদের জাম্বুরা গাছ, আর এটার মধ্যে না অনেক জাম্বুরা পেকে পেকে পড়ে যাচ্ছে। এই দেখো এখানে একটা পড়ে আছে, এমন করে পেকে পেকে পড়ে যায়। আর কিছু কিছু এখনো কাঁচা আছে, তো আমি পাকা দেখে পারবো। এই পাশটাতে পাকা আছে, এই দেখো এখানে একটা পাকা আছে, এই দেখো দেখতে পাচ্ছ, ওই যে ওই যে পাকাটা, এটা পারবো।
খেতে ইচ্ছে করছে ভীষণ বাতাবি লেবু। তো এখান থেকে আমি একটা বাতাবি লেবু বা জাম্বুরা যেটাই বলো, আমরা কিন্তু জাম্বুরা বলি। আমি কিন্তু সত্যি শুদ্ধ ভাষা হোক যেটাই হোক, আমার গ্রামের ভাষাতে কথা বলতে ভালোবাসি। আমাদের গ্রামে কিন্তু সবাই জাম্বুরাই বলে। আর যখন আমি দেখি যে ভিডিও করা, তখন একটু শুদ্ধ ভাষায় বলতে হয়, তাই মাঝে মাঝে দেখবে আমার ভাষার না গণ্ডগোল হয়ে যায়। মাঝে মাঝে কথার মধ্যে আমার গ্রামের ভাষাটাও চলে আসে, সেটা হচ্ছে আমার মাতৃভাষা, তাই চলে আসে। তো খুব বাতাবি লেবু খেতে ইচ্ছে করছিল, তো আমি দুটো পেরে নিলাম, একটা একদম সাইজে ছোট আর একটা একটু বড়। আর বোনকে বললাম যে খাবে নাকি, কেউ খাবে না জানো, দুটো পেরে আমি এখন কেমন করে নষ্ট করি। তারপর আমি দুটোই খেয়ে নিয়েছিলাম। আমার কাছে বাতাবি লেবু খুব ভালো লাগে, আর যে বাতাবি লেবু খেলে নাকি জন্ডিসের উপকার হয়। এই মুহূর্তে কিন্তু বাতাবি লেবু আমাদের কাছে অনেক হয়েছে, আর এই গাছটাতে তো পুরো ভর্তি। এটার কালার হচ্ছে লাল কালারের, আর একটা গাছ আছে আমাদের ঘরের পেছন দিকটাতে, ওটা হচ্ছে সাদা কালারের, ওটাও কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এদিকে আমি কল পামিয়ে পামিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এদিকে কলটাও না একটু নষ্ট হয়ে গেছিলো, একটু ঠিক করে নিলাম, মানে উপরে একটা বান খুলে গেছিলো, সেই বানটাকে দিয়ে নিলাম। আর দেখো বাতাবি লেবুগুলো কি লাল, দেখো পুরো লঙ্কা চটকে চটকে তারপর কিন্তু আমি বাতাবি লেবু খাবো। আর সত্যি এই বাতাবি লেবুগুলো দেখে কার কার লোভ লাগছে
অবশ্যই বলো। আর যাদের খেতে ইচ্ছা করে অবশ্যই চলে এসো, তোমাদের সবাইকে আমি বাতাবি লেবু খাওয়াবো। আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ বাড়ির ফল দেখবে যেমনই হোক না কেন, বাড়ির ফলগুলো যেগুলো একদম সার টার ছাড়া হয় তো সেগুলো খেতে একটু অন্যরকমই থাকে। বাড়ির আম, বাড়ির যেমন জাম্বুরা, বাড়ির কাঁঠাল, সেগুলো অন্যরকম। আর কিনে খেলে না সেগুলো টেস্টটাই যেন অন্যরকম থাকে। আর কিনে খাওয়া জিনিস ভালো লাগে। আমার কথায় আমরা না আমাদের গ্রামে সবাই কি বলে জানো, কিনে খেলে নাকি করলাও নাকি টেস্ট লাগে, আর বাড়িতে থাকলে কোনো কিছুই নাকি ভালো লাগে না। তো সেটা কিন্তু একদমই সত্যি। আর আমার কাছে আমার বাড়ির ফল খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে। আমি যখনই পাই সময় তখনই চেষ্টা করি যে যে ফলগুলো আছে, আর এখন লোকাল ফল যেগুলো আছে এগুলো একটু একটু করে খাওয়ার, সব কিছু খেয়ে টেস্ট করে রাখাটা ভালো। যেমন আমি কাঁঠালটা ভালোবাসি না, কিন্তু আমি যখন বছরের প্রথম কাঁঠাল আর বছরের শেষ কাঁঠাল, এই দুটো কিন্তু আমি খেয়ে নিই। এদিকে চলে এসেছি আমি নখ কাটতে, তার কারণ আমাকে আমার বাড়ির বড়রা বলছে আমার নখগুলো বেশ বড় বড়, তো ডান হাতের নখ বাঁ হাতের নখগুলো বড় হয়েছে, তো অনেকেই রাখে না একটু নখগুলোকে বড় বড়, তা আমিও রেখেছিলাম। তো আমার বাড়ির সবাই বলছে এই টাইমে নাকি নখ বড় করতে নেই, যত নেগেটিভ জিনিস আছে সব নাকি নেগেটিভ জিনিসগুলো আক্রমণ করে। তাই আমি ভাবলাম যে এখন আমি নখগুলোকে কেটে ফেলি, আর নখ বড় করার টাইম অনেক পাবো। এখন যদি আমি কোনো নেগেটিভ জিনিস আমার দিকে চলে আসে আমি তো নিজে সামলাতে পারবো না, তখন কিন্তু নিজেরই খারাপ লাগবে। নখগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছিল, তোমরা অনেক ভিডিওতেও দেখবে যে আমার হাতের নখগুলো বেশ বড় বড় আর দেখতেও ভালো লাগে। এমনিতে না নখগুলো আমার সেরকম ছোট ছোট থাকে, সৌন্দর্য নেই, আর যখন নখগুলোকে একটু বড় করি নেল পালিশ দিতেও ভালো লাগে, দেখতেও একটু সৌন্দর্য লাগে। তো এখন যখন বাড়ির বড়রা বলেছে কেটে ফেলতে, তাই কিন্তু আমি কেটে ফেলছি। আর পায়ে হালকা হালকা বড় বড় নখ আছে সেগুলোও আমি কেটে ফেলবো। আজকে আর এখানে কাটবো না, আমি কালকেই ভেবেছিলাম কেটে নেবো, কিন্তু বৃহস্পতিবার ছিল বলে কিন্তু কাটতে পারিনি। তাই আমি আজকে শুক্রবার দিনটা দেখে চানের আগে ভালো করে কেটে নিচ্ছি। আর আমাদের কলের পাড়টা দেখো একদম প্রকৃতির সাথে মিশে গেছে, মানে আমাদের কলের পাড়টার সাথে পুরো গাছপালা সব একসাথে আছে। দেখতে কিন্তু আমাদের কলের পাড়টা অনেকেই বলো খুব ভালো লাগে, চারপাশে প্রকৃতি। আর আমাদের বাড়িতে কিন্তু কোনো বাথরুম নেই, এভাবেই কিন্তু আমরা দিন কাটাই আর ভালো লাগে এভাবে।